পা অপারেশন করেছে।
প্রিয় দর্শক, চলে আসলাম রয়্যাল শুজ। দেখতে পাচ্ছেন রয়্যাল শুজ, রয়্যাল শুজের ওনার জুতা মুছতেছে, মানে প্রচুর কালেকশন চলে আসে রয়্যাল শুজে। একটু আপনাদেরকে দেখায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিজান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ঈদের পরে এই প্রথম না?
এই প্রথম ভাই, আপনারা তো কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের আগেও যেরকম কালেকশন ছিল সব সময়
কালেকশন কিরকম আছে? হ্যাঁ এখনো মানে প্রচুর হিউজ পরিমাণ কালেকশন দেখা যায় না?
ইউজ পরিমাণ কালেকশন।
দেখেন এই যে রয়্যাল শুজ, হ্যাঁ প্রচুর মডেল, প্রচুর কালার আছে। একটু এক নজর একটু দোকান মানে কালেকশনগুলো দেখাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই জুতোগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন ভাইয়ার এখানে। দেখাবো, অপেক্ষা করুন, কোনটার কত টাকা প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। এখানে প্রচুর মেয়েদের কালেকশন আছে, এই জুতোগুলো পেয়ে যাবেন। ভাইয়া বলছেন তো কালেকশনের অভাব নাই না? আমরা তাহলে এখান থেকে একটু শুরু করি না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই কালেকশন দিয়ে শুরু করি। এই মাস্টার কার্টুন,
হ্যাঁ সব এভরিথিং যা দেখতেছেন সব মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন।
সব মাস্টার কার্টুন। আচ্ছা সব মাস্টার কার্টুন, ওকে। আমরা মেয়েদের এই কালেকশন দেওয়া শুরু করি। এটা কিরকম রেট দিচ্ছি?
এটা দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা মাস্টার কার্টুন, একদম ফুল ফ্রেশ।
দুইশো তিরিশ টাকা মাস্টার কার্টুন, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ না? ওকে। তারপর এই একটা মডেল, এটা দুশো তিরিশ, দুশো চল্লিশ টাকা, একদম ফ্রেশ জুতা।
না এটা দুইশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ওকে। তারপর এই আর একটা মডেল না?
হুম
কই পাইলেন ভাই আপনি এত কালেকশন?
ভাই এগুলো আমি চাইতেছি গুলিস্তানের মাল।
আরো কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল মাল আছে।
অ্যাভেলেবেল আছে, ওয়াও দারুন। ওকে, এটা কত করে?
এটা দুইশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন দুশো পঞ্চাশ। কোনটাতে এটা মডেল? এটা পাথরের না ভাইয়া?
হ্যাঁ পাথরের,
একদম ফ্রেশ। কত করে দিচ্ছি আমরা এটা?
দুইশো বিশ টাকা এটা।
দুশো বিশ টাকা।
হুম
পাথরের জুতাটা পেয়ে যাবেন দুশো বিশ। তারপরে এ একটা মডেল আছে না, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ এটা দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। ওকে। তারপরে এ একটা জুতা কত?
এটা দুইশো চল্লিশ টাকা। এটা দুইটা কালার, কালো আর চকলেট।
দুইটা কালার না? দুশো চল্লিশ করে।
হ্যাঁ দুইটা কালার, একদম ইনটেক মাস্টার কার্টুন।
আচ্ছা দুইটা কালার দুশো চল্লিশ টাকা। ও আচ্ছা, তার মানে আপনি বুঝাচ্ছেন প্রতিটার মধ্যে দুটা করে কালার দেখা যাচ্ছে, তাই না?
আপার কিন্তু চায়না। হ্যাঁ এখন আমরা এই যে চায়না আপার ব্যবহার করতেছি।
তাই ভালোটা।
হ্যাঁ ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তার মানে এটাও দুটা কালার, তারপর এটাও দুটা কালার, দুইটা তিনটা করে।
দুইটা কালার, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে।
আচ্ছা এটা কত করে?
এটা দুইশো তিরিশ।
দুশো তিরিশ টাকা।
হুম
ওকে। তারপর আমরা একটু এটা দেখি, এটা কত?
এটা দুইশো দশ,
দুশো দশ টাকা। এটা
এটা দুইশো বিশ।
দুশো বিশ টাকা। আচ্ছা এই জুতাগুলা যদি আমরা একটু দেখি, এটা কত করে?
এগুলো দুইশো দশ টাকা করে।
দুশো দশ টাকা করে। প্রচুর কালার আছে দেখেন, এই যে দেখেন, এটা কত করে?
স্যান্ডিস পয়েন্ট দুইশো বিশ টাকা, দুইটা কালার।
দুশো বিশ টাকা, দুইটা কালার। এই দুইটা কালার না?
হ্যাঁ না না এটার কাল ওইটা দুইটা কালার।
এটাই দুইটা কালার। আর এটা কত?
এটা দুইশো তিরিশ টাকা পাথরের।
দুশো তিরিশ টাকা, পাথরের দুশো তিরিশ টাকা। আচ্ছা এই জুতাগুলো খুব চলে, এগুলো কত করে?
এটার ভিতরে আপনি দুইটা মাল, যেমন এটা কিন্তু দামিটা, এটা চায়না আপার।
আচ্ছা চায়না পার, হ্যাঁ
হ্যাঁ এটা দুইশো বিশ টাকা আর এটা দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
হ্যাঁ মিল আছে কিন্তু আপনি দেখলে, হ্যাঁ দেখলে বোঝা যাবো এটা কিন্তু একদম চায়নাটা আর কি, নতুন।
দেখতে কিন্তু হুবহু মিল আছে, দেখে নিতে হইব, দেখে নিতে হইব না? আচ্ছা আচ্ছা ভালোটা। ওকে, দুশো বিশ, দুশো দশ।
হ্যাঁ ভালোটা দুইশো বিশ দুইশো দশ।
আর এগুলা
এগুলো আপনার একশো নব্বই টাকা করে।
একশো নব্বই। আচ্ছা, আমরা তাহলে এখানে যে একটু মুরব্বীদের এটা কত?
এটা একশো আশি,
একশো আশি টাকা। ওকে, তারপর এটা দুশো টাকা।
এটা দুইশো।
এগুলো কি সব দুশো করে?
হ্যাঁ হ্যাঁ, পাথর যেগুলো যা দেখতেছেন এগুলো সব দুইশো করে, একদম size by size, size by size.
হ্যাঁ, দুশো করে, size by size দুশো করে। আচ্ছা, বাচ্চাদের এটা আছে এগুলা কত?
হ্যাঁ আছে এটা, এটা একশো নব্বই টাকা।
কি সাইজ বলে?
এটা ছয় নয়, একশো নব্বই।
ছয় নয়, একশো নব্বই। এটা
এটা একশো আশি,
একশো আশি। এগুলা একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকা,
আর এটা কত করে?
এটা দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আচ্ছা, এখানে তো আসলে মডেলের অভাব নাই, দেখে দেখলে এটা ছেলেদের কালেকশন, ছেলেদের ছয় না।
মডেল অভাব নাই ইনশাল্লাহ। ছেলেদের ছয় নয় তো শুরু করে একদম বড় থেকে সব সব আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বড়টাই আমরা শুরু করি। বড়দের কত করে এগুলা?
এটা দুইশো আশি।
দুশো আশি করে মাস্টার কার্টুন।
হুম, মাস্টার কার্টন এগুলো সব দুইশো আশি।
আচ্ছা, আর এগুলা দুশো আশি মাস্টার কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি।
একটা দুশো আশি মাস্টার কার্টুন।
এটা তিনটা কালার, দুইশো আশি।
তিনটা কালার না?
হ্যাঁ দুইশো আশি, তিনটা তিনটা করে কালার।
প্রতিটা কি তিনটা করে কালার হয়? তিনটা করে কালার। আচ্ছা, এটা কি ছয় নয়?
হ্যাঁ ছয় নয়, দুইশো সত্তর,
ছয় নয় কত? দুশো সত্তর, দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
ষাট টাকা, দুইশো সত্তর। হ্যাঁ সত্তর, ষাট টাকা, ওটাও ষাট,
আচ্ছা, এই একটা মডেল আছে বড় সাইজ, দুশো কত?
দুইশো আশি,
দুশো আশি টাকা। ওকে, এই একটা ডিজাইন দুশো আশি টাকা।
দুইশো আশি।
এরকম প্রচুর মডেল আছে। আচ্ছা, মুরব্বীদের জুতো আছে কেন না?
হ্যাঁ মুরব্বীদের কালেকশন অভাব নেই, কালার বাই কালার আছে।
মুরব্বীদের কালেকশনের অভাব নাই। এটা কত মুরব্বী?
দুইশো সত্তর টাকা,
দুশো সত্তর টাকা। আহ তারপরে এটা দুশো ষাট টাকা, এটা সত্তর।
এটা দুইশো ষাট, এটা দুইশো সত্তর,
এখানে প্রচুর মডেল আছে। এটা কত করে দিচ্ছি?
দুইশো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
দুশো পাঁচচল্লিশ। এগুলোর মধ্যে কি? এগুলো দেখি এটা কি আছে এটার ভিতরে।
এগুলো এই যে অর্ডার দেখেন, এই যে মাল, এই যে এই যে অর্ডার করছে সবাই, এই যে মালটা।
ও, এটা কি এখন চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবে।
এই যে দেখেন না, যে এখানে এই যে মাল ভরতাছে উনি, এই যে ভরতাছে, এই যে এই যে কার্টন থেকে খুলে মাল পাঠাইতেছে বাইরে।
এই যে দেখেন মাল ভরতেছে। আচ্ছা, তার মানে কার্টুন থেকে খুলতেছে উনি, তার মানে অন্য জায়গায় মানে পলিথিনে করে নিলে বেশি নিতে পারবে, কার্টুনটা ভাঙিয়ে ফেলাইলো নাকি?
হ্যাঁ বেশি নিতে পারবে, ভাইঙ্গা ফেলাইলে আপনার খরচ কম, খরচ কম।
হ্যাঁ, খরচ কম না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কিভাবে নিচ্ছে, আপনারাও এইভাবে নিতে পারবেন। এই যে দেখেন ওনাদের গোডাউন, এখানে প্রচুর মডেল। আচ্ছা, এই একটা আছে, এটা কত করে?
দুইশো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
দুশো পাঁচচল্লিশ। এটা দুশো পাঁচচল্লিশ, এটা দুশো পাঁচচল্লিশ, এটা দুশো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, এটাও দুইশো পাঁচচল্লিশ। আর এই যে আরো একটু কমের ভিতরে গেলে এই যে আছে দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা। একটু হালকা
হালকা হইলে মাল, আপনি অনেকে আছে যে আপনার ভারী মাল পছন্দ করে না, হালকা পছন্দ করে বেশি।
হালকা খোঁজে।
হ্যাঁ এই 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 সিরিয়ালে যা আছে এটি দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, এক একটার এক এক রেট। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ছয় নয় বাচ্চা এগুলো দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
দুশো বিশ।
তারপরে এটা সিরিয়ালে যে ছোটটা আছে প্রত্যেকটা তিনটা করে কালার, এটা দুইশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, দুশো টাকা। আচ্ছা, একটু দোকানের ভিতরে চলে যায় না?
হুম অবশ্যই দোকানের ভিতরে কিন্তু আরো সাইজ আছে, তাহলে আপনি শীতের মালও কিন্তু উঠায় ফেলাইছেন ভাই।
হ্যাঁ, দোকানের ভিতরে আসলে সাইজের অভাব নাই। শীতের কালেকশন উঠে ফেলাইছেন না?
হ্যাঁ এখন নিলে কমে পাইবেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ওয়াও, তাই নাকি? দুশো পঞ্চাশ।
চায়না বাচ্চা মাল আছে দুইশো বিশ টাকা।
ওয়াও, দুশো বিশ টাকা না? চলেন একটু ভিতরে যাই। প্রিয় দর্শক, ভাইয়ার এই দোকানের বাইক সাইডটা আমরা দেখালাম, ভিতর সাইডটা দেখালে তো টাচকি লেগে যায় মুখে।
হ্যাঁ
দেখেন মডেল দেখছেন, প্রচুর মডেল আছে।
আপনার এই যে তিনশো দশ টাকা রেটের মুরব্বি মাল আছে, মালগুলো দেখেন, আমি দেখাই, এই মালটি দেখেন, তিনশো দশ ইনটেক মাস্টার কার্টন, আশা করি গুলিস্তানের থেকে আপনি বিশ টাকা কম পাবেন।
হ্যাঁ, আচ্ছা, তিনশো দশ টাকা। হ্যাঁ এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে দুই পিতার একটা দেখাইলে চলবো, দুই পিতা।
এই যে দুই ফিতা দুইশো তিরিশ।
হ্যাঁ দুশো তিরিশ টাকা, মোটা সোল্টের না?
হ্যাঁ, মোটা সোল্ডের কিন্তু, আমার কাছে পাতলাটাও আছে দুইশো দশ টাকা, দুইশো দশ।
আচ্ছা, ও এটা হলো দুশো দশ। ও সোল্টের মাঝে এলোমেলো
হ্যাঁ, সোল্টের প্লাস আপারও আছে।
আপারে না? আচ্ছা, তারপরে
তারপরে এই যে একটা মাল আছে আপনার, এটা হচ্ছে হলো দুইশো বিশ টাকা রাখা যাবে। হ্যাঁ, আংটা সিস্টেম, কালেকশনের শেষ নাই।
দুশো বিশ টাকা রাখা যাবে। আংটা সিস্টেম, কালেকশন শেষ না, না মানে সব তো ধরে ধরে দেখান যাবে না, তাই না?
দেখেন এখানে মুরব্বী মালের অভাব নেই। হ্যাঁ, এই যে ওয়াকারু মাল আছে, দুইটা কালার আছে, অনলি দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ দুশো তিরিশ, দুশো তিরিশ টাকা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দুইশো তিরিশ।
আচ্ছা, এদিকে মেয়েদের, মেয়েদের কালেকশন, এগুলা সব তো দেখাইতে পারবো না।
মেয়েদের মেয়েদের ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা ভাই, নিচে কি
এখানে আপনার নিচেরই সব খোলা মাল ভাই।
মানে এটা কি বলে, এটা কাপ সাইজ।
এটা কাট সাইজ, কাট সাইজ দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, কাপ সাইজ কিরকম, মানে ওই ইনটেক মাস্টার কার্টুন থেকে কত টাকা জোড়া কম পাওয়া যায়?
এখানে আপনি কাট সাইজে আপনার জোড়া প্রায় পঞ্চাশ টাকা ষাট টাকা কম পাবেন, জোড়া ষাট টাকা পঞ্চাশ।
কম পাওয়া যায়। আচ্ছা, এটা কি এমনি কি নষ্ট না এমনি ভালো?
না, এটা হচ্ছে হলো আপনার যে মালগুলো কার্টুন।
আমরা একটু একটা খুলে সরাসরি দেখি, দেখেন একটা খুলে সরাসরি দেখান।
আচ্ছা আচ্ছা, দেখেন সমস্যা নাই, দেখাই। এই মালটা হচ্ছে কি আপনার, আমি বুঝাই।
হ্যাঁ এটা জি।
এই মালটা হচ্ছে হলো আপনার ছিয়ানব্বই জোড়া কার্টন হয়, একশো বিশ জোড়া মাল মারে। তো ছিয়ানব্বই জোড়া কার্টন হইলে চব্বিশ জোড়া মাল কাট সাইজ হয়। এই যে মালগুলো
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
দুশো বিশ, দুশো বিশ টাকা,
এটা দুশো বিশ টাকা। আর এটা ফ্রেশটা হইলো দুশো পঞ্চাশ, তার মানে তিরিশ টাকা জোড়াতে কম।
দুশো পঞ্চাশ, তিরিশ টাকা।
আচ্ছা, একজন নতুন ব্যবসায়ীদের জন্য অনেক সুবিধা। কিরকম সুবিধা?
অনেক সুবিধা, অনেক অনেক সুবিধা। যার ইনভেস্ট বিশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকার মাল নিলে মোটামুটি হ্যাঁ পুরো দোকানে স্যাম্পল থাকবো, ভরপুর থাকবো, বেচতে পারলে আবার দৌড়ে আসবো যে মালটা।
হ্যাঁ, মানে আপনি কইতেছেন আপনার এখান থেকে জুতা নিলে পুরো দোকানটাই ভরপুর হয়ে যাবে, দৌড়ে আসবে।
হ্যাঁ, তখন আমি বুঝতে পারবো যে দেখেন মাল দেখেন।
আসলে মজা তো এই জায়গার মাঝে আছে।
অবশ্যই এই যে সোল মোটা, আপার মাল, আরো সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, কত করে এটা?
দুইশো বিশ, দুইশো বিশ।
কত এটা? দুশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালেকশনের শেষ নাই।
দেখেন এটা দুশো বিশ টাকা। হ্যাঁ,
আমি মনে করেন আপনার সপ্তাহ খুলে দেখানো যাবো না।
না সপ্তাহ দেখানো সম্ভব না।
এই যে বিএসএফ এর মাল দেখেন, মাল দেখেন, মালে কথা বলতে হইব।
হ্যাঁ,
আমার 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 কথা না, কাজে বিশ্বাসী। দেখেন মালের বিএসএফ কোম্পানি।
ওয়াও, একদম ফ্রেশ ফ্রেশ জুতা।
হ্যাঁ, এটা এটা আমরা দিতেছি দুইশো বিশ টাকা।
কত করে?
কাঠ সাইজ যা আছে সব দুইশো বিশ। এটা ইনটেকটা নিতে দুইশো সত্তর টাকা, আশি টাকা পড়ে জায়গা।
মানে নগদে তিরিশ চল্লিশ টাকা কম,
হ্যাঁ, একদম চল্লিশ পঞ্চাশ টাকার উপরে কম আছে, নগদে কম।
নগদে কম। ওকে প্রিয় দর্শক, এখান থেকে আপনারা চাইলে সব নিতে পারবেন।
কালেকশন শেষ নাই। আপনি দেখেন এই যে বেলমালটা দেখেন, ছয় নয় বাচ্চা।
বেলমালটা
আমি মনে করেন মাঝে মাঝে চিন্তা করি যে আমার, আমি যদি খুচরা দোকান দিতাম তাহলে অনেক লাভবান হইতে পারতাম, কিন্তু আমি সবার চাই যে সবাই ব্যবসা বাণিজ্য করে উপরে উঠুক।
খুচরা দোকান হইতো, অনেক লাভবান হইতেন।
দেখেন মাল কালেকশন দুইশো বিশ কালেকশন।
এটা কত? দুশো বিশ, দুশো বিশ টাকা। ওকে প্রিয় দর্শক দেখেন।
এই যে লেডিস মাল, লেডিস আনতে বাচ্চা লোক একশো ষাট টাকা করে, একশো ষাট মাল কালেকশন দেখেন আপনি।
আচ্ছা, এবার লেডিসটা কি বলেন?
এই যে দেখেন বেনি মাল একশো ষাট টাকা, আপনি বেনি নেন। এই যে দেখেন মালগুলো দেখছেন, মালটা দেখেন, কালেকশনটা দেখছেন মালের।
আচ্ছা, এটা একটু খুলেন, একটু খুলে আমরা দেখাই এটা একটু।
আর কি দেবো কোন? আমরা চাই সবাই ব্যবসা বাণিজ্য করে, দেশের পরিস্থিতি ভালো না।
আচ্ছা, পিউ জুতো কত এটা? দুশো ষাট, সরি একশো ষাট টাকা।
একশো ষাট, একশো ষাট।
আচ্ছা, একশো ষাট টাকা করে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন।
দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা চাই।
বাচ্চাদের জুতাও আছে না?
হ্যাঁ, বাচ্চাদেরও জুতা আছে দেখেন ইউজ পরিমাণ।
বাচ্চাদের গুলো তো একটু কম রেট,
হ্যাঁ, বাচ্চাদের একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ করে। পিউ জুতা না? দেখেন অরিজিনাল পিউ জুতা, দেখেন অরিজিনাল পিউ জুতা একশো তিরিশ টাকা।
দেখছেন, দেখেন মালটার, যে না নিব হ্যাঁ মনে করেন যে আপনি তিনশো টাকা দিতে হইব খুচরা।
হ্যাঁ, নিব তিনশো টাকা দেওয়া নিব। ওকে প্রিয় দর্শক, আসলে ভাই জুতার তো আর অভাব নাই, সব তো আর দেখানো সম্ভব না।
সব তো দেখানো সম্ভব না ভাই আমার গোডাউনে।
কিভাবে আসবে আপনার এই দোকানে?
আপনি যে গুলিস্তান চেনেন, গুলিস্তান থেকে আমাদের এখানে বিশ টাকা ভাড়া, জুরাইন পোস্তগোলার নাম বললে যে কেউ বলে টেম্পুতে চলে আসবে।
টেম্পো দিয়ে চলে আসবে, লেগুনা দিয়ে চলে আসবে।
যাত্রাবাড়ি যে চিনে, যাত্রাবাড়ি থেকে বিশ টাকা ভাড়া, যে কেউ বললে জুরাইন পোস্তগোলা, জুরাইন, হ্যাঁ আলম জুরাইন পোস্তগোলা আইসা কানা রে যে বললে যে আমি কানে চোখে দিই না কানে শুনি, আলম সুপার মার্কেট কোনটা, হ্যাঁ ও দেখাই দিব ভাই, এই এদিক যান এদিক গেলে পাইবেন।
পোস্ত করা আলম সুপার মার্কেট। হ্যাঁ, তারপরে কি দেখাবে?
তার রয়্যাল শুজ আসলেই পাবেন, দামে কম মানে ভালো।
রয়্যাল শুজটা রয়্যাল শুজটা কোথায় সবাই দেখিয়ে দিবে যে কোনো ব্যবসায়ী।
রয়্যাল শুজ আসবেন, মাল পাইবেন ভালো।
রয়্যাল শুজ।
আমরা সীমিত লাভে মাল বিক্রি করি, বেশি দামে বিক্রি করি না।
আচ্ছা, যেই রেটটা দিচ্ছেন এটাতে কি আমার বন্ধুরা যারা একটু ফেসবুক বা ইউটিউবের পরিচয় দেয় একটু কি কম হবে কিনা?
হ্যাঁ দেখেন যে রেটটা বলে দিছি এটাই মনে করেন অনেক কম, অনেক কম।
অনেক কম
তারপরেও যদি মিজান ভাইয়ের কথা বলে অবশ্যই আমরা কিছুটা ডিসকাউন্ট আমরা করে দিব, জান এটা কথা দিলাম যে আপনার নাম বললে কিছুটা ডিসকাউন্ট করে দেবেন।
করে দিবেন না? আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আর যারা আসবে না তাদের জন্য কি ব্যবস্থা?
যারা না আসবো, এই যে এই যে একজন ভাই অর্ডার দিচ্ছে, মাল পাঠাইতাছি, কন্ডিশনে পাঠাইতাছি, নগদ টাকা পাঠাইতাছি, যারা বিশ্বাস ওরকম ভাবে অর্জন, আজকে বিশ্বাস অর্জন করছি দেখে আজকে এই পর্যন্ত আমাদের কিন্তু তিনটা দোকান, কথা বুঝছেন তো?
হ্যাঁ, ট্রান্সপোর্টে চলে যাচ্ছে তিনটা দোকান। তার মানে আপনি বলতেছেন আমরা কন্ডিশনও পাঠাই, যেমনি খুশি এইভাবে পাঠাই, ভিডিও কল দিবেন, জুতা দেখাবো, যে জুতা পছন্দ হবে ওই জুতাটাই আপনাদেরকে দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ কন্ডিশনও পাঠাই যেভাবে খুশি ওইভাবে, কিন্তু হ্যাঁ ওইটাই যাইব, যেটা পছন্দ হইব ওইটাই যাইব।
আচ্ছা,
আপনি ব্যতিক্রম জুতো আপনার দিয়ে আমার ব্যবসা আমি নষ্ট করতে চাই না।
না
হ্যাঁ আপনার আপনি আমি চাই সারা জীবন আপনি আমার ব্যবসা করেন, আমার দেয়া আপনি, আপনার দেয়া আমি, এটাই কথা বুঝছেন।
ব্যবসা করেন, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, ভাইয়ের কথা শুনতে সোজাসুজি কথা বলছে। আপনারা যারা আসতে চান Jurain Alam super market royal শুজে চলে আসুন।